আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই শীতের মধ্যে আলুর দম এবং ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। আমার এই বাচ্চারা কিন্তু পাগল করে ফেললো, তা আমি ভাবলাম যে আজকে তৈরি করব। তা আলুর দম আর ফুলকো ফুলকো লুচি কীভাবে তৈরি করতে হয় কিন্তু সহজভাবে আমি দেখাই দেবো। এখানে প্রথমে আমি আলু সিদ্ধ করে দিলাম 250-র মতন। তারপর আমি আমার হাজব্যান্ডে দিয়ে আলুগুলো ছিলাম, কারণ দশে মিলে করি কাজ হালে জিতে নাহিলাজ। কারণ আমার হাজব্যান্ড খাবে শুধু, ও ছিলবে না, এটা কোনো কথা হয়? এই জন্য ওকে বললাম তুমি ছিলে দাও। যাই হোক, ও আর ছোটো মেয়ে ছিলে দিল। তারপর ছিলে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে কিন্তু আলু খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, ওদেরকে ছিলতে তো দেওয়া না, ওরা খেয়েও ফেলছে কিছু আলু। তো যাই হোক, আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখেন। আর এই যে শীতের মধ্যে যখন এই নতুন আলুটা, আমি যেহেতু পুরান আলু দিয়ে করতেছি, এই নতুন আলু দিয়ে এই আলুর দমটা তৈরি করা হয়, এত মজা। মানে সপ্তাহের মধ্যে আমার 2-3 দিন আলুর দম লুচি বা ভেজে দিতে হয় এই শীতের মধ্যে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, দেখেন আলুগুলো একটু একটু লাল লাল যখন হয়েছে, আমি এখন নামিয়ে নিব। আলুটা একটু ভালো করে ভেজে নিব আর কি আলুর দমের জন্য। তারপর এখানে আমি ওই তেলের মধ্যেই বাদাম বাটা এবং পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু আপনারা যে নর্মালি যে বাদামগুলা, চীনা বাদাম, ওই বাদাম দিয়েছি। আপনারা এখানে কাজু বাদাম অথবা কাঠবাদাম ইউজ করতে পারেন। তারপর আমি এখানে আদা রসুনের পেস্ট 1 চা চামচ দিলাম আর কি, 4 চামচ দিয়ে। তো এই যে দেখেন, তারপর এই পেঁয়াজের সাথে কাঠবাদাম এবং আদা রসুনগুলো আমি একটু মানে ভেজে নিব। দেখেন সাইডের থেকে কিন্তু তেল একদম মানে ছুটে দিছে, ছুটে যাচ্ছে আর কি মশলা থেকে। তারপর আমি এখানে একটা টমেটোর অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে। অবশ্যই টমেটোটা দিবেন, এই আলুর দমের মধ্যে কিন্তু টমেটোটা অনেক ভালো যায়। আর এখন তো শীতের সময়, এখন কিন্তু টমেটো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো দেখেন তেলটা একদম মানে ছেড়ে দেওয়ার পরে আমি মশলা দেওয়া শুরু করছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, এখানে লবণ দিলাম স্বাদ মতো, আপনারা লবণটা বুঝিয়ে দিবেন। আর সেই টমেটো ব্লেন্ডার করছি, ওই ব্লেন্ডার থেকে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা আবার একটু কষিয়ে নেব। তো এরকম ধাপে ধাপে কিন্তু করবেন, কারণ এই ধাপে ধাপে যখন মশলাগুলো করবেন তখন কিন্তু আপনারা এই মানে মশলাটা একদম সুন্দর এত একটা টেস্টি ঘ্রাণ আসবে যা বলার মতো না। আপনারা কিন্তু এখানে আপনার যে টেস্টি সল্ট যে এটা আছে ওইটা কিন্তু দেওয়া লাগবে না, এমনিতেই টেস্ট হবে মাশাআল্লাহ। আপনারা যদি আমার প্রসেসে একটা একটা করে মশলাগুলো দেন, অবশ্যই অবশ্যই আপনার রান্নাটা অনেক মজা হবে ইনশাআল্লাহ। তারপর দেখেন মশলার গায়ের থেকে যখন তেলটা বের হয়ে যাচ্ছে, আমার একদম গা থেকে যখন তেল বের হয়ে যাবে আর মশলাটা আলাদা হয়ে যাবে, তখন কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই আলুগুলো দিয়ে এই গ্রেভিটা খেতে লুচি দিয়ে এত মজা লাগে মাশাআল্লাহ, এত মজা লাগে, একবার খেলে বুঝতে পারবেন। আর এরকম আমার ভিডিওগুলো পেতে কিন্তু প্লিজ প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো, একটু শেয়ার করে দিবেন।
আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, মশলাটা দিয়ে আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। তারপর অল্প একটু পানি দিয়েছি, যেহেতু আলু সিদ্ধ করা আগের থেকেই মশলাও অনেক কষানো, তাই আমি অল্প একটু পানি দিয়ে আমি এখন ঢাকনাটা ঢেকে দিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, অবশ্যই মিডিয়াম রাখবেন। রান্না করার সময় কিন্তু চুলার আঁচ নিয়েই মেন সমস্যা। তো অনেকে একদম লো থাকে, অনেকের একদম হাই থাকে, তখন কিন্তু পুড়ে যায়। ওইটা কিন্তু বুঝে নেবেন। মিডিয়াম আঁচে দিয়ে সবসময় রান্নার সময় আপনার পাশে থাকবেন, কারণ রান্না অনেকে বলে যে আমারটা পুড়ে গেছে, আমারটা এটা হয়নি, ওইটা, সাথে সাথে থাকলে কিন্তু রান্নাটা সুন্দর হয়। তো যাই হোক, আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা পানির মধ্যে দিলেই ভালো হতো, তো ওই সময় ভুলে গিয়েছিলাম, তাই আমি কাঁচামরিচটা এখন দিয়েছি। দেখেন একদম গা গা যখন তেল বের হয়ে গেছে আর মশলার সাথে আলুটা সুন্দর মিক্স হয়ে গেছে, আমার কিন্তু রান্না শেষ। তাও আমি এখন একটু ধনে পাতা দিব, অবশ্যই ধনে পাতাটা দিবেন, ধনে পাতাটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই আলুর দমটা এত মজা হয় মাশাআল্লাহ, আপনারা কিন্তু ঘরে একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আলুর দমগুলো কেমন হয়েছে। নতুন আলু দেওয়া করলে তো কথাই নেই, আর পুরান আলু দিয়েও কিন্তু এখন খুবই মজা লাগে। আর এই শীতের মধ্যে লুচি দিয়ে আলুর দম খেতে অনেক ভালো লাগে। আপনারা কিন্তু আলুর দমটা শুধু শুধুও খেতে পারেন। তো যাই হোক, আমি কিছু এখানে লুচি ভেজে নিলাম। তো লুচির কোনো ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি লুচির ফুলকো ফুলকো লুচি কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাই দেবো। আর একদম সহজভাবে ভিডিও করার জন্য তো সুমাইয়া আপু আছেই। আপনারা সহজভাবে কি ভিডিও রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু দেখাই দেবো। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি নিয়ে আসলাম এই যে দেখেন ফুলকো ফুলকো একদম লুচিগুলো। আর এই আলুর দম দিয়ে এই ঠান্ডার মধ্যে খেতে এত ভালো লাগে, আপনার সকাল হোক বিকাল হোক এবং রাত হোক, খুবই মজা হবে। আপনারা একবার ট্রাই করবেন, সবাই কিন্তু পঞ্চমুখ হয়ে যাবে। ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলুর দম খেতে একদম মাখনের মতন মিশে যাবে।
তো 1 মিনিটের ভিতরে কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, যদি এরকম করে দেন প্লেট একদম খালি হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।